জয় গুরু। নারী নীতির থেকে পাঠ করছি। ভিক্ষুক না সাজায়। তুমি তোমার স্বামীর ভালোবাসায় ভিক্ষুক সাজিও না, বরং তুমি তাহার প্রতি সেবা যত্ন ভক্তি ভালোবাসায় উৎস হইয়া দাঁড়াও। দেখিও দুঃখ ও দোষ দৃষ্টি হইতে কতখানি রেহাই পাও। ভিক্ষুক বলতে কি বোঝাচ্ছে? ভিক্ষুক বলতে মনে হচ্ছে স্বামীর কাছ থেকে স্বামী এই এটা এনে দেবে, ওটা এনে দেবে, এটা চাই ওটা চাই, হ্যাঁ, এইসব কিন্তু চাহিদা করলে হবে না। বা স্বামী আমাকে সবসময় ভালোবাসবে, হ্যাঁ, এইগুলো কিন্তু হলে হবে না। ঠাকুর বলতে চাইছেন যে তুমি তাহার প্রতি সেবা যত্ন ভক্তি ভালোবাসার উৎস হয়ে দাঁড়াও। যে তুমি স্বামীকে সেবা যত্ন করো, ভালোবাসো, তাকে আনন্দ ভরিয়ে তোলো, হ্যাঁ, তাকে সুখে রাখো, ভালো রাখো, তবেই দেখবে কখন যেন সে তোমাকে ভালোবাসবে। তোমার জন্য ওই তার কাছে কিছু ভালোবাসার জন্য কিছু করতে হবে না, সে নিজের থেকেই তোমাকে খুশি হয়ে তোমাকে ভালোবাসবে। তাই আমাদের সবসময় মনে রাখা উচিত যে স্বামীর প্রতি কখনোই আমাদের চা পাওয়ার মধ্যে সম্পর্ক রাখতে নেই। স্বামীকে সবসময় আনন্দে খুশিতে রাখতে হবে। স্বামীর প্রতি চা পাওয়ার সম্পর্ক হলে সেই সম্পর্ক সুষ্ঠু স্বাভাবিক হয় না। তাই ঠাকুর বলেছেন যে স্বামীকে সবসময় আনন্দে বা খুশিতে রাখো। তাহলে আমরা এইগুলো যদি করতে পারি, তাহলে ঠাকুর এখানে সুন্দর করে বলেছেন দুঃখ ও দোষ দৃষ্টি হইতে কতখানি রেহাই পাবে। জয় গুরু।